মোবাইল চুরি করে মালিকের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা চুরি, এক অভিযুক্তকে গ্রেপ্তার করল আলিপুরদুয়ার থানার পুলিশ। রবিবার দুপুর তিনটে নাগাদ অভিযুক্তকে জংশন যুব সংঘ কালীবাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। মোবাইল চুরির কথা তো হামেশাই শোনা যায়, কিন্তু মোবাইল চুরির পর সেই মোবাইল মালিকের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়ার খবর তেমন শোনা যায়নি। গত বারোই জুন আলিপুরদুয়ার জংশন এলাকার এক ব্যক্তির মোবাইল চুরির পর প্রায় পঞ্চাশ হাজার টাকা তুলে নেওয়ার অভিযোগ ওঠে। এই ঘটনা জানতে পেরে সতেরোই জুন আলিপুরদুয়ার থানায় টাকা চুরির লিখিত অভিযোগ দায়ের করেন ওই ব্যক্তি। জানা গেছে, মোবাইল চুরি করার পর সেই মোবাইলের স্ক্রিন লক খুলে মোবাইল এবং ব্যাংকের যাবতীয় তথ্য সংগ্রহ করত অভিযুক্ত। তারপর সেই মোবাইল থেকে ক্যাফে বা গ্রাহক পরিষেবা কেন্দ্র থেকে অনলাইন টাকা পাঠানোর পর তা ক্যাশ করে নিত। অভিযুক্ত এসব টাকা তোলার জন্য নিজের এলাকার বাইরের জায়গার গ্রাহক পরিষেবা কেন্দ্র ব্যবহার করত। এমনকি সন্দেহ এড়াতে বিভিন্ন গল্প সাজিয়ে বিশ্বাস অর্জন করত। এইভাবে দিব্যি চলছিল টাকা চুরি। অভিযোগ পেতেই চুরি যাওয়া মোবাইল থেকে যেখানে যেখানে টাকা গিয়েছে সব অ্যাকাউন্ট ফ্রিজ করেছে পুলিশ। দোকান মালিকরা অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ দেখে খোঁজ খবর নেন, তারপর এই বিষয়টি স্পষ্ট হয়। এদিন শেষ পর্যন্ত সকলে মিলে অভিযুক্তকে চিহ্নিত করে এরপরেই পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। শুনুন চুরির বিষয়ে অভিযোগকারীরা কি বলছেন।
তারিখ বারোই জুন আর কি, সন্ধ্যা সাতটার দিকে আমার কাকুর মোবাইলটা চুরি হয়ে যায়। চুরি হয়ে যাওয়ার পরে হচ্ছে বারো তারিখে হচ্ছে রীতিমতো ফোন সিমটা হচ্ছে বন্ধ করার চেষ্টা করা হয়, কিন্তু করা যায়নি। তেরো তারিখে সেটা হচ্ছে এফআইআর করে লাস্টে হচ্ছে সিমটা বন্ধ করা হয়। কিন্তু যতক্ষণে সিমটা বন্ধ হয় তার আগেই হচ্ছে অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেয়, আর সেই সংখ্যাটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। সেই দিন হচ্ছে বারো তারিখে আরেকটাও ফোন হারায়, সেটা সম্বন্ধে কিছু জানা যায়নি। এবার হচ্ছে আমরা তারপর চেষ্টা করতে থাকি হচ্ছে সিমটা তুলে দেখলাম যে অ্যাকাউন্ট স্টেটমেন্ট নিয়ে যে অ্যাকাউন্ট থেকে অলরেডি হচ্ছে কুড়ি হাজার, দশ হাজার, কুড়ি হাজার করে টোটাল পঞ্চাশ হাজার টাকা বিভিন্ন সিএসপির থেকে তুলে নিয়েছে। এবার আমরা হচ্ছে ব্যাংকের কাছে স্টেটমেন্টটা চাই ট্রানজাকশন আইডি দিয়ে। ব্যাংক সময় নেয়। চব্বিশ তারিখে ব্যাংকের কাছে মেইল আসে, ব্যাংক আলটিমেটলি সাতাশ তারিখে আমাদেরকে সেই স্টেটমেন্টটা দেয়। সেই স্টেটমেন্টটা নিয়ে আমরা প্রথমত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যাই, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে রিকোয়েস্ট করি, সেখান থেকে আমাদের হেল্প করে করে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে সেই হচ্ছে অ্যাকাউন্টগুলোকে এফআইআর আর ইসের বেসিসে সাইবার ক্রাইমের সাথে কথা বলে তারা হচ্ছে ফ্রিজ করে দেয়। এরপর হচ্ছে সাথে এইচডিএফসি ব্যাংকে যাই, এইচডিএফসি ব্যাংকেও সেম হচ্ছে সাইবার ক্রাইমের সাথে কথা বলে সেই এফআইআর কপি জমা দেওয়ার পরে তাদের অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে দেয়। এবার যখনই সেই অ্যাকাউন্টগুলো ফ্রিজ হয়ে যায়, ফলে তাদের ওনাররা এসে ব্যাংকের সাথে যোগাযোগ করে। ব্যাংকের সাথে যোগাযোগ করার ফলে ব্যাংক হচ্ছে দেখিয়ে দেয় সাইবার ক্রাইমকে। সাইবার ক্রাইমে যোগাযোগ করার পরে সাইবার ক্রাইম যোগাযোগ করিয়ে দেয় আমাদের সাথে। এবার যখন হচ্ছে এইগুলো যোগাযোগ করছি তখন হচ্ছে আমরা তাদের সাথে যোগাযোগ করে সিসিটিভি ফুটেজ নেওয়ার চেষ্টা করি আর কি, যে কারো কাছে প্রথম যে সিএসপিটার থেকে নেওয়া হয় সেই সিএসপির থেকে সিসিটিভি না থাকার ফলে ফুটেজ পাইনি। ফলে আমরা হচ্ছে যেহেতু চৌপতি সংলগ্ন ছিল, চৌপতির থেকে আমরা হচ্ছে সিসিটিভি ফুটেজটা হচ্ছে চেষ্টা করি। আইসি স্যার বলে দিয়েছিলেন, সেখান থেকে স্যারের সহযোগিতায় আমরা হচ্ছে সে ট্রাফিক পয়েন্টের থেকে সিসিটিভি ফুটেজটা দেখার চেষ্টা করি, কিন্তু সাত দিনের বেশি ব্যাকআপ না থাকার ফলে আমরা ফুটেজটা পাই না। ফলে আমরা খুঁজতে থাকি। এরপরে আমরা হচ্ছে সেকেন্ড যার অ্যাকাউন্টে টাকাটা গিয়েছিল, রাজু আহমেদ খোলটাতে যার সিএসপি আছে, তার সহযোগিতায় তার কাছ থেকে সিসিটিভি ফুটেজটা পাই একটা কর্নারে। সেখান থেকে আমরা তাকে হচ্ছে আইডেন্টিফাই করে আলিপুরদুয়ার সারাউন্ডিং বিভিন্ন জায়গায় খোঁজখবর নিই। খোঁজখবর নিতে নিতে কালকে আমরা পাওয়ার ফলে আমরা হচ্ছে প্রায় রাত্রিবেলা সাড়ে নটা দশটা নাগাদ আমি হচ্ছে যুব সংঘের সামনে একটা অ্যাড্রেস পাই। সেখান থেকে রাম মন্দিরের অপোজিটে বাড়িটাকে আইডেন্টিফাই করি। এবার শুধু আইডেন্টিফাই করলে তো হবে না, কনফার্ম না হওয়া পর্যন্ত আমরা হচ্ছে তাকে হচ্ছে ধরতে পারছি না। এর ফলে কি হয়, আমরা হচ্ছে সেখানটা ক্লাবগুলোতে যে আশেপাশে যাদের আছে তাদের সিসিটিভি ফুটেজ দেখাই, তারা আইডেন্টিফাই করে। এবার হচ্ছে আইডেন্টিফাই করার পরে আমরা হচ্ছে রাত্রেবেলায় কথা বলি, কিন্তু কালকে হচ্ছে কোনো কারণে হচ্ছে প্রশাসন থেকে আমাদেরকে হেল্প করতে পারে না। আজকে সকালবেলা আমরা আবার যাই, তারপরে যে যারা হচ্ছে I witness ছিল তাদের দুজনকে নিয়ে গিয়ে আমরা তার বাড়িতে পৌঁছাই। তার বাড়িতে পৌঁছানোর পর সাথে হচ্ছে প্রশাসনও ছিল, পুলিশ থেকেও গেছিলো, তাদের সহযোগিতায় আমরা তাকে হচ্ছে আইডেন্টিফাই করে তাদেরকে হচ্ছে পুলিশের হাতে তুলে দিই। আপাতত এতটুকুই। এখন হচ্ছে পুলিশের সহযোগিতায় আমরা কতদিনে টাকাটা রিকভারি করবো, মোবাইলগুলো পাবো। তখন এই র্যাকেটটা কিন্তু শুধু পঞ্চাশ হাজার টাকার র্যাকেট না, এই এই অ্যামাউন্টটা কিন্তু আলিপুরদুয়ার জুড়ে কিন্তু প্রায় হচ্ছে আশি নব্বই লাখ টাকার অ্যামাউন্ট। আমরা যা শুনতে পেরেছি, যার খবর টবর পেয়ে প্রায় অষ্টআশি লক্ষ টাকা আলিপুরদুয়ার থেকে মোবাইল চুরির মাধ্যমে অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়েছে। রিসেন্টলি শুনেছি যে রেইনবো কম্পিউটার সেন্টার থেকেও দশ লাখ টাকা তুলে নিয়েছিল, যেটা পুলিশ প্রশাসনের সহযোগিতা হচ্ছে সেটা রিকভারি হয়েছে। আমরা আশা করছি এবং সাথে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে, অ্যাক্টিভলি আমাদেরকে সহযোগিতা করার ফলে হচ্ছে আমরা এই টাকাটা হচ্ছে উদ্ধার করার দিকে কিছুটা এগিয়েছি। এতটুকুই বলার ছিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম সৌরভ পাল, আমি একজন সোশ্যাল ওয়ার্কার।
অ্যাকচুয়ালি এ মাসেরই তেরো তারিখ আমার দোকানে কেউ একজন গিয়ে, মানে আমার সিএসপিতে কেউ একজন গিয়ে আমাকে বললো যে দাদা আপনার কাছে ক্যাশ হবে নাকি? তো যেহেতু আমরা অ্যাকচুয়ালি অনলাইনে এই বিজনেসটা করি, ঠিক আছে, তো আমাকে গিয়ে বললো ক্যাশ হবে নাকি? তো বললাম হ্যাঁ হবে। তো বললো আপনার অ্যাকাউন্ট নম্বরটা দিন, আপনার অ্যাকাউন্ট নম্বরে টাকাটা আমার এক দাদা পাঠাবে, আপনি আমাকে ক্যাশ করে দিবেন। তো আমি বললাম ঠিক আছে পাঠিয়ে দিন। পরে আমি অ্যাকাউন্ট নম্বরটা তাকে দিলাম, তারপরে ও আমাকে আমার অ্যাকাউন্ট নাম্বারে টাকাটা ট্রান্সফার করে দিল, পরে আমি ওনাকে ক্যাশটা দিয়ে দিলাম। এটা চলে গেল তেরো তারিখের ঘটনা, দুপুর ঠিক বারোটা উনিশ এই টাইমে,
কত টাকা?
কুড়ি হাজার টাকা, ঠিক আছে। তো তারপরে এরকম এভাবে চলে গেল। তারপরে এই আজকে তিরিশ তারিখ, এই আঠাশ তারিখ আঠাশ তারিখ চারটার দিকে হঠাৎ করে আমার অ্যাকাউন্টটা কুড়ি হাজার টাকা মাইনাস দেখাচ্ছে। পরে আমি ব্যাংকে গিয়ে যোগাযোগ করলাম ম্যানেজারবাবুর সাথে। ম্যানেজারবাবু বললো যে হ্যাঁ আপনার অ্যাকাউন্টে এরকম ফ্রড করে কুড়ি হাজার টাকা কেউ ঢুকিয়েছে, সাইবার ক্রাইমে কেস হয়ে গেছে, আপনারা সাইবার ক্রাইম অফিসে গিয়ে যোগাযোগ করুন। তারপর আমি সাইবার ক্রাইম অফিসে আসলাম, আমার ম্যাম বললো যে তাহলে আপনি আপনার সিসিটিভি ফুটেজ কিছু থাকলে আপনি নিয়ে আসুন। পরে আমি আমার দোকানের আমার সিএসপির যা সিসিটিভি ফুটেজ ছিল টোটালটা নিয়ে এখানে এসে ম্যামের সঙ্গে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে যে আর কি আমার থেকে ক্যাশটা নিয়েছে, পরে সিসিটিভি ফুটেজ থেকে এ করেই তাকে আজকে গ্রেপ্তার করা হলো।
মানে কীভাবে টাকাটা নিত?
অ্যাকচুয়ালি আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে, আমি তাকে ক্যাশটা দিয়ে দিয়েছি।
হুম হুম হুম
আমার সিএসপিতে ট্রান্সফার করেছে, আমার সিএসপির যে অ্যাকাউন্ট আছে সিএসপির অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে, আমি তাকে ক্যাশটা দিয়ে দিয়েছি। এরকম ব্যাপার আমরা ব্যাঙ্কিং করি আর কি, ঠিক আছে। তো এইভাবেই এখন সিএসপি, আমার যে সিএসপিতে সিসি ক্যামেরা ছিল, সেই ক্যামেরা সূত্র ধরে তাকে আজকে গ্রেপ্তার করা হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম Raju Ahmed, Airtel payments bank, Kholta Buxa road, Cooch Behar.
পাঠিয়ে দিচ্ছি তোমাকে।